আওয়ামী লীগ পুনর্গঠন যেটা আপনি বলছেন সেটার সাথে আওয়ামী লীগের নেতৃত্বের কোন সম্পর্ক নাই আওয়ামী লীগের নেতৃত্ব এখনো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হাতে এবং আওয়ামী লীগের টপ থেকে শুরু করে তৃণমূল গ্রাসরুট পর্যন্ত মানে নাইনটি শতভাগ মানুষ বঙ্গবন্ধু কন্যা নেতৃত্বের প্রতি আশ্বাসী কাজে এখানে নেতৃত্ব নিয়ে পুনর্গঠনের কোনো সুযোগ আছে এটা আমি মনে করি না কোনো সুযোগ নাই সোজা কথা কিন্তু দলীয়ভাবে দলকে পুনর্গঠন সংগঠিত করা সুসংগঠিত করা সেটা তো অন্য জিনিস আর আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে বাংলাদেশে এমন কোন শক্তি নাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে এই দেশে জন্ম দিয়েছে আওয়ামী লীগ এদেশে গ্রাসরুট তৃণমূলের কোনায় কোনায় আওয়ামী অবস্থান হ্যাঁ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোন শক্তি নেই বাংলাদেশে বাংলাদেশে রাজাকার পাকিস্তানি এবং পাকিস্তানি প্রেতার দ্বারা হবে আওয়ামী লীগ হবে না যার যে দেশ জন্ম দেয় টাকে নিশ্চিত করা যায় না নির্বাচনে আমরা অংশগুণ ওই যে যে ইউনূসের অধীনে তো করব না কারণ ইউনূস এবং তার যে গ্যাং এরা তো আওয়ামী লীগের সাথে যে আচরণ করছে তাহলে তো এটা তো নির্বাচনন ভাবে হবে না এখন আমার কথা হলো এরা বলে আসলো গত সাড়ে 1.5 বছর ধরে যে আমরা নাকি ভালো নির্বাচন করি না আমরা নাকি লেভেল প্লেয়িং গ্রাউন্ড দেই না আমরা নাকি প্রশাসনকে দুলিয় করি এগুলা বলে আসলো আমাদের কাছে খুব ভালো কথা তো এখন তাহলে তারা প্রশাসনকে দুলিয় গড়ল করছে তারা এক চিঠিতে এতগুলি তাদের লোকজন নিচ্ছে এবং তারা এখন কেন একটা লেভেল প্লেইং গ্রাউন্ড করতে পারছে না এখন ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন কি সম্ভব অধীনে প্রত্যেকটা কি পজিশনে বসে রেখেছে বিএনপি জামাতি লোকজন তারা বত্রিশ নম্বর ভাঙলো আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের ঘর বাড়ি ভাঙলো ভাঙার পরে যখন প্রতিরোধ গড়ে উঠলো তখন তারা আবার ডেভিল হান্ট করলো ডেভিল হচ্ছে যারা ভাঙছে তাদেরকে প্রোটেকশন তারা দিচ্ছে আর ডেভিল হান্টের নামে যারা ব্যক্তি তাদেরকে তারা হান্ট করছে তো এরকম একটা সরকারের অধীনে কখনো অন্তর্ভুক্তিমূলক অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব না পাঁচই আগস্টের পরে যত হত্যাকাণ্ড হয়েছে এগুলোর জন্য ওরা ক্ষমা যাবে তোফাজলের হত্যাকাণ্ড থেকে শুরু করে মাসুদের হত্যাকাণ্ড থেকে রাজীবের হত্যাকাণ্ড এগুলোর জন্য ক্ষমা যাবে ওরা আমি এর আগেও বলেছি বারেবার যে আমরা ক্ষমতায় থাকাকালীন সময় যে ঘটনায় ঘটেছে আর একটা দায় আমাদের আছে কারণ আমরা তো সরকারে ছিলাম সেই দায় আমরা স্বীকার করেছি এবং সেই দায় স্বীকার করে আমরা কি করেছি এটাকে বিচারের প্রক্রিয়ায় আনার চেষ্টা করেছি আমরা কমিশন গঠন করেছি তখন জাতিসংঘকেও ডেকেছিলাম

বসিয়ে দিয়েছে প্রধান আপনার কি বল প্রসিকিউটর এদের অবজেক্টিভ হলো আওয়ামী লীগকে শেষ করার চেষ্টা যেটা এটা সম্ভব না এটা অবজেক্টিভ বিচার এদের অবজেক্টিভ এরা বিচার করছে না বিচার আওয়ামী লীগই করতো